তানোরে BNP দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, BNP নেতা শিল্পপতি তারেকের সভা পণ্ড। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi র তানোরে BNP র দুই গ্রুপের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রবিবার 15ই ডিসেম্বর বিকেল 4:30টায় Tanore উপজেলা পরিষদ সংলগ্ন রাস্তায় প্রথম দফায় এবং পরে মুন্ডুমালা গোলচত্বরে দ্বিতীয় দফায় এ ঘটনা ঘটে। দলীয় সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে BNP নেতাকর্মীদের নিয়ে Tanore সদরে পথসভা করতে যান Rajshahi ১ আসনের BNP র মনোনয়ন প্রত্যাশী এবং গোদাগাড়ী উপজেলার BNP র সদস্য শিল্পপতি অ্যাডভোকেট সুলতান মাহমুদ তারেক। তবে Tanore উপজেলা BNP, Tanore পৌরসভা ও মুন্ডুমালা পৌর BNP কে তিনি বিষয়টি অবগত করেননি। এদিন ২০ থেকে ২৫টি মাইক্রোবাস গাড়িবহর নিয়ে বহিরাগত ও গুটি কয়েক স্থানীয় নেতাদের সঙ্গে তিনি এ পথসভা করতে যান। এ সময় Tanore উপজেলা পরিষদ সংলগ্ন রাস্তায় প্রথম দফায় এবং পরে মুন্ডুমালা গোলচত্বরে দ্বিতীয় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। তানোরে তারেকের গাড়িবহর পৌঁছালে ওই আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন ও সাবেক পৌর মেয়র মিজানুর রহমান মিজান সহ বর্তমান উপজেলা ও দুই পৌর BNP র বিপুল সংখ্যক নেতাকর্মীদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এই পরিস্থিতি ধাওয়া পাল্টা ধাওয়ার রূপ নেয়। স্থানীয়রা জানান, পরে পথসভা করতে না পেরে শিল্পপতি সুলতান মাহমুদ তারেক ও তার অনুসারীরা Rajshahi শহরে ফিরে যান। সুলতান মাহমুদ তারেক বলেন, উদ্দেশ্যমূলকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমার নেতাকর্মীদের ওপর হামলা করা হয়েছে। বিষয়টি আমি হাইকমান্ডকে জানাবো। এ বিষয়ে Tanore থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, desk report, Channel A News.
Tarique রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য আমরা লিফলেট বিতরণ Tanore এবং মুন্ডুমালাতে সেই হিসাবে
কর্মসূচি পালন হবে। আমরা কর্মসূচি পালন করছি। এই কর্মসূচিতে কে বা কাহারা বাধা দিচ্ছে এখনো চোখে।